চলে গেল হরে কৃষ্ণ। আমি ঘটার বাচ্চার ছবি তুলতে এসেছি। ঘটা খেয়ে গেছে? হ্যাঁ, ঘটা খেয়ে গেছে। দেখি ঘটার বাচ্চার ছবি নিয়ে যেতে পারি কিনা মায়ের কাছে। মুখ দেখার টাকা লাগবে না? ওটা ওটা আ ঘটা ওলা কই তো? কোনো মাইয়া করলে হবে না। খাবার চাইছি, কিছু কিনতে চলে গেছে দেখুন। ঘটার পোলারে দেখি না, তোমার একটু দেখে আসি। চালাক আছে, আমি বলদা। সাদা মাসি খায়, ওই যে মাসিমা খাইতাছে, ওই যে মাসিমা খায়, দেখছো মাসিমার অবস্থা? মানে মিনিটে মিনিটে খাবে মাসিমা। মাসিমার পেটটার অবস্থা দেখছো? ওর নাকি বাচ্চা হয় এইভাবে ছয় মাস ওর। এ তাড়াতাড়ি বেরোবি। এবার পা দিয়ে টানে সামনে।
হয়েছে হয়েছে, বাইরে জল আছে, চলেন চলেন, হয়েছে, হ্যাঁ চলেন। পেটে হুম মনে হয় না বারোটা বাচ্চা হবে। এর আগের বার আমাকে একদম ঢপ দিয়ে মোটে দুইখানা বাচ্চা হয়েছে, দুইখানা হয়েছে মোটে। এই যে মাসিমা বসছে, এই যে মাসিমা। কি কি ভালোই তো ডপ মারতে পারো লোকের কাছে। কত কৃষ্ণ তো, কৃষ্ণ তো, কত কৃষ্ণ তো। যে আমি দৌড়ায় গেছি কীর্তন শুনে, পাইলামই না খুঁজা কাউরে। নাচতে নাচতে আগে চলে গেছে আমার, আমার দৌড়ের আগে ওগো নাচ পাইরা উঠলাম না। মায় মায় দৌড়ায় গেছে আমার আগে। মা মানে যা ওখান দিয়ে একটা ভ্যাপো বাজলেও মা দৌড় মারে আগে, সব ফেলায়। কেমন জানি হয়ে গেছে মা। ভ্যাপো বাজলেও দৌড় মারে।